বাইরে ভাই, স্বর্ণের দাম এইভাবে বাড়বে কারো কল্পনারও বাহিরে। জি হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মানে আপনি যদি এভারেজ গড় হিসাব করেন, প্রতি দুই একদিন পর পরেই মানে বিশ্ববাজারে কি হারে স্বর্ণের দাম বাড়তেছে যেটা কল্পনারও বাইরে। বাংলাদেশে ইতিমধ্যে শুধুমাত্র স্বর্ণের লিগেল প্রাইস প্রতি ভরিতে দুই লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, ব্যাট ট্যাক্স মেকিং চার্জ মজুরি সহকারে প্রায় দুই লাখ পনেরো থেকে বিশ হাজার টাকার কাছাকাছি চলে গেছে প্রতি ভরিতে। আর এইভাবে চলতে থাকলে প্রতি এক ভরি স্বর্ণের দাম খুব শীঘ্রই তিন লাখ টাকার মতো করে হয়ে যেতে পারে। তো আজকে হলো অক্টোবর মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা বাংলাদেশ থেকে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সতেরো হাজার দুইশত নয় টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম দুই লাখ সাতশত পঁচিশ টাকা। জি হ্যাঁ বন্ধুরা, তবে এই দুই লাখ সাতশত পঁচিশ টাকার সাথে যদি আপনি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে প্রায় দুই লাখ দশ থেকে বিশ হাজার টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম ষোলো হাজার চারশত সাতাশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ একানব্বই হাজার ছয়শত চার টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দো হাজার আশি টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌষট্টি হাজার দুইশত উনত্রিশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার ছয়শত আটানব্বই টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ ছয়ত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।